আমরা মোহনা থেকে ফিরে এসে সোজা চন্দনেশ্বরে চলে এসেছি। তো চন্দনেশ্বরের গল্প তো আমরা সবাই জানি, আপনারাও জানেন। হ্যাঁ, আর এখানে আর নতুন করে গল্প বলে বলে লাভ নাই। তবে এখন আমরা সবাই মিলে মন্দির দর্শন করছি। সামনে একটা পুকুর আছে, সে পুকুরে সবাই যাব, হাত পা ধুবো, মাথায় একটু জল টল নেব, তারপরে মন্দিরের ভেতরে আমরা দর্শন করব। পুজো দেব, কিন্তু কোনো একটা প্রসাদ দোকান খোলা নেই, কি দিয়ে পুজো দেব? হ্যাঁ, তো সেই জন্য পুজো আমরা দিতে পারলাম না। এমনি ঠাকুর দর্শন করে প্রণামী করে আমরা ফিরে যাব। তো সামনে এখানে একটা দুর্গা মন্দির আছে, পিতলের দুর্গা মন্দির, তো সেটাও দর্শন করব। এই পুকুরের জলে সবাই স্নান করে দণ্ডি কাটছে, কেউ বাচ্চারা ন্যাড়া হচ্ছে, যার কারো কারো মানসিক থাকে সেই মানসিকের জন্য তারা এসব করছে। আমরা মোটামুটি এখন ভিতরে ঢুকে গেছি। তো পুজো তো দিতে পারছি না একদম, ঠাকুর তো সামনে আমরা শিব মূর্তি, শিবের যে লিঙ্গ সেটা দর্শন করতেই পারছি না, কেন ভিতরে যেতে দিচ্ছে না। তো এখানে সাইডে সাইডে দেখুন কত মূর্তি আছে, অনেক রকমের মূর্তি আছে। সে মূর্তিগুলো আমরা একে একে দেখছি। জগন্নাথ আছে, রাধা কৃষ্ণ আছে, দুর্গা আছে, হ্যাঁ সব রকমের মূর্তি আছে। বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে। আমরা সবচেয়ে মজা কি, আমরা যখন গাড়িতে আছি তখন বৃষ্টি হচ্ছে, আবার যখন আমরা কোনো জায়গায় দর্শন করতে যাচ্ছি তখন কিন্তু বৃষ্টিটা নেই, আর খুব ভালো লাগছে। হ্যাঁ, যাই হোক, এই যে আর একটা ঠাকুর, হ্যাঁ ইনি হচ্ছেন লক্ষ্মী ঠাকুর। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে দেখালাম। এটা হচ্ছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের মন্দির। অনেক কষ্ট করে গেট বন্ধ, মানে এখন তো পুজো প্রায় শেষ হয়ে গেছে, এখন প্রায় দুটো বাজে, দুটো আড়াইটা এরকম হবে, দুটোই ধরুন। তো শেষ করে আমরা চলে এসেছি আবার এতে সায়েন্স সিটিতে। তো সায়েন্স সিটিতে এসে আমরা এখানেও খানিকক্ষণ ঘুরবো। তার আগে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, ভাত ভালো হোটেলে খেয়েছি আমরা। আর খাওয়া দাওয়া করে এবারে আমরা এই যে এখানে গাছটা দেখছেন, এটা হচ্ছে হাততালি মারলে এই গাছগুলো লাইটগুলো সব জ্বলে যায়। তো সেটা দেখলাম। আর এখানে আদিম মানুষের ছবি, আদিম মানুষরা কিভাবে বনে জঙ্গলে তারা থাকতো সেই সব ছবি সব এখানে তুলে ধরেছে। অনেক নতুন নতুন ঢুকিয়েছে। আমি সে খরগোশগুলোকে খুঁজে পাচ্ছি না। এর আগে যে খরগোশ দেখেছিলাম, মনে হয় খরগোশগুলো আর রাখছে না, গন্ধ উঠছে তো। বিভিন্ন ধরনের বিজ্ঞানের জিনিস, হ্যাঁ, তো যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করে তারা আর আমাদের থেকে আরও ভালো বলতে পারবে। বিভিন্ন ধরনের অ্যাকোরিয়াম, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের শঙ্খ, কত রকমের শঙ্খ। এখানে সামুদ্রিক, এই সব সমুদ্রের তলা থেকে এগুলো নিয়ে আসে। এটা বেশ মজার। আমাদের ছবি দিয়ে দিচ্ছে, আমাদের ছবির কাছেই এই দেখুন, এই দেখুন, আমাদের কিন্তু ছবি আছে, যে আসছে তার ছবি এখানে অ্যাড হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে এটা। আর এই বিভিন্ন ধরনের কাঁচের খেলা, মানে একজন ঢুকে গেলে সেখানে বসলে বা হাত নাড়লে আর পনেরো ষোলোটা দেখাবে। আমার ঘরে কর্তাবাবু বাইরে বেরিয়ে পড়েছে, আমরা ভেতরে ভুলভুলাইয়াতে দেখে ঢুকছি। এখানে তো সবাই বাচ্চারা ভয় পাচ্ছে, মাঝে মাঝে ভূত বেরোচ্ছে। হ্যাঁ, ভেতরে এমন কাঁচের খেলা, বেশি দূর নেই কিন্তু মনে হচ্ছে অনেক দূর। এই এই ট্রেনটা শুনেছি নাকি এখানে যখন কাঁথিতে ট্রেন হয় তখন তার মডেল ওটা তৈরি করা হয়েছিল ছোট করে। বিভিন্ন রকমের তার শব্দ তরঙ্গ, বিভিন্ন ধরনের, কত দেখবো, প্রত্যেকবারেই তো বছরে তো দুবার তিনবার দেখি, যেই আসে তাকেই নিয়ে যাই আমরা।
এবারে বাইরে এসেছি, বাইরটাও খুব সুন্দর। সবচেয়ে কথা কি, এখানে তো বিভিন্ন ধরনের দোলনা আছে, বাচ্চাদের দোলার মতো ঠাকুর আছে। একটা জিনিস আছে, পা, ব্যাট আর মানুষ সব খণ্ড খণ্ড করে করা আছে, এমন অ্যাঙ্গেলে তৈরি করা আছে যে ওখানে একটা বিন্দু দিয়ে একটা করা আছে, ওইটা দিয়ে চোখ দিয়ে দেখলে যেন মনে হচ্ছে একটা মানুষ ব্যাট বল খেলছে, ব্যাট করছে আর কি। তো সেটা খুব ভালো লাগলো, ওটা দেখাবো আপনাদের, চলুন। এই যে এই দেখুন, প্যান্ট, হাত, হাত পা, ব্যাট সব এত সুন্দর অ্যাঙ্গেলে করা আছে। আর ওটা সোজা চলে গেলে একটা ফুটো করা আছে, ওই ফুটোটা এমন সুন্দর করে কাঁচ লাগানো আছে, সে সেখান দিয়ে দেখলে মনে হবে যেন একজন মানুষ ব্যাট করছে। যাই হোক, এটা সব বিজ্ঞানের খেলা, আমরা তো বুঝি না এগুলো। আর কাঁচের খেলা কিছুটা আছে। তো এইবারে পার্কের কোনার দিকটায় আমরা এলাম। অনেক সুন্দর সাজানো গোছানো। অনেকক্ষণ আমরা ওখানে প্রায় ঘন্টা দেড়েকের উপর কাটিয়ে ফেললাম। এখন চারটা বাজে, চারটা সাড়ে চারটা এরকম হবে। এখন আমরা চলে যাব ওল্ড দীঘাতে। বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে। তো এবারে ওল্ড দীঘাতে চলে যাব আমরা। ওল্ড দীঘাতে আমরা রাত্রি নটা পর্যন্ত থাকবো, তারপরে বাড়ি আসবো। এখানে বিশ্ব বাংলা গেট, সুন্দর সাজানো দীঘা। আমি অনেক সমুদ্র সৈকত দেখেছি, কিন্তু আমার মনে হয় যে আমাদের কাঁথিতে মানে দীঘাতে যে যত সুন্দর করে সাজানো গোছানো, এরকম আমি সাজে চেন্নাইতেও দেখেছি প্রচুর বালি, উড়িষ্যাতেও প্রচুর বালি, কোনো বসার জায়গা নেই। এখানে এত সুন্দর সিস্টেম করে দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী, ওনাকে ধন্যবাদ জানাই যে বয়স্কদের বসার জন্য, বাচ্চাদের বসার জন্য, সবাইয়ের জন্য উনি ব্যবস্থা করে দিয়েছেন। এত সুন্দর, আগে দীঘা এত সুন্দর ছিল না। এটা আমাদের গর্বের ব্যাপার, যেহেতু আমাদের বাড়ি থেকে মাত্র আধ ঘন্টা রাস্তা, কুড়ি মিনিটের রাস্তা। প্রচুর বাতাস, সুন্দর বাতাস। হ্যাঁ, আমরা সব বসেই আছি আর বিভিন্ন ধরনের জিনিসপত্র খাচ্ছি আর ঘুরছি আর বসছি। ওই ওল্ড এত সুন্দর, এখানে আসলে মনটা একদম মন প্রাণ জুড়িয়ে যায়। একে ঠান্ডা বাতাস, তারপরে বিশ্ব বাংলা, হ্যাঁ দারুণ জায়গা। টুকটাক কেনাকাটাও করব আমরা এখান থেকে বেরিয়ে, তারপরে গাড়ি নিয়ে সোজা বাড়ি। সকাল সাতটা থেকে বেরিয়ে এসছি, এখন প্রায় মানে সাতটা বাজতে যায়। পুরো বারো ঘন্টা আমরা ওখানেই কাটিয়ে দিলাম আজকে সারাদিন। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছি সবগুলো মোহনা পর্যন্ত। আজকে দীঘা, চন্দনেশ্বর এগুলো দেখালাম। যে যার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরাই হচ্ছি, কি বলবো, মানুষই হচ্ছে আমরা নোংরা। আমাদের পশ্চিমবাংলাটা তো পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের মানুষ যেখানে খায় সেখানে পাতা ফেলে। মানে নিমেষের মধ্যে নিমেষের মধ্যে মানে জায়গাটায় পলিথিন, পেপার, যে যা খাচ্ছে সব ফেলে দিচ্ছে, অথচ সামনে ডাস্টবিন আছে, কেউ ডাস্টবিনে ফেলছে না। এটাই আমরা ভীষণ মানে আমাদের সমাজটা এতটাই নোংরা হয়ে গেছে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হতে এখনও পর্যন্ত পারলাম না। বিদেশে এগুলো কিন্তু নেই। আমি আর কর্তাবাবু বসে বসে আমরা চা খাচ্ছি। আমার গাড়ির গাড়ির যে মালিক উনিও এলেন, এসে বসলেন, উনি ওই পেছনে বসে আছেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।